আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে খুব মজাদার এবং ইন্টারেস্টিং একটা রেসিপি বানিয়ে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে মাত্র কয়েক মিনিটে আমি তোমাদেরকে ঝটপট বিকেলের নাস্তা বানিয়ে দেখাবো। তোমরা নাস্তাও বলতে পারো, এটা বিস্কিটও বলতে পারো। তো খুব সুন্দর একটা স্ন্যাক্স রেসিপি। চা তৈরি হয়ে যাওয়ার আগেই এই রেসিপিটি কিন্তু তৈরি হয়ে যাবে। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আজকে আমি তোমাদেরকে খুব সহজভাবে এই বিস্কিটটা বানিয়ে দেখাবো। যারাও ডিজাইন করতে পারে না তারাও খুব সহজেই এই ডিজাইনটি করতে পারবে। একটা কেসির সাহায্যে আমি তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে খুব সুন্দরভাবে বিস্কিটের ডিজাইন বানাতে পারো বা যে কোনো ডিজাইন করতে পারো। কোনো রকমের সমস্যা ছাড়াই যে কেউ কিন্তু ডিজাইনটি করে নিতে পারো। কিভাবে সেটা চলো ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে কিভাবে আমি এই সহজ রেসিপিটি তৈরি করি। সবার আগে এই বিস্কিটটা বানাতে আমার লাগবে এখানে মাত্র এক কাপ পরিমাণে ময়দা বা আটা। তো তোমরা চাইলে এখানে চালের শুকনা কুড়িটাও দিয়েও করতে পারো। আমি এখানে দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি হচ্ছে এক কাপ ময়দা, হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি। আর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। তো সুজিটা তোমরা এখানে স্কিপ করতে পারো, আর সুজিটা দিলে কিন্তু এটার একটা মুচমুচে ভাব তৈরি হয়ে যাবে বা খেতেও ভালো লাগবে। এই জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে সুজিটা ইউজ করলাম। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার ছাড়াই কিন্তু আমি এই নাস্তাটি বানিয়ে দেখাবো। একদম ফুলকো ফুলকো মুচমুচে এবং ক্রাঞ্চি স্ন্যাক্স। আমি এখন একটু একটু করে ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই পানিগুলো কিন্তু একবার দেওয়া যাবে না, কারণ তখন কিন্তু ডো তৈরি করতে সমস্যা হয়ে যাবে, কারণ তখন একটা নরম কিন্তু ডো তৈরি হয়ে যাবে, হয়তোবা পানি বেশি হবে এরকম। তাই আমি একটু একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখো একটু একটু করে পানি দিয়ে একটা আমি ডো তৈরি করে নিলাম। গুঁড়ো দুধ দিলে কিন্তু এই স্ন্যাক্সটি খেতে অসম্ভব মজা লাগে, সেই জন্য আমি গুঁড়ো দুধটা দিলাম যাতে খেতেই ভালো লাগে। দেখো ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা রুটি তৈরি করে নেব। আমি ওই ডোটার মধ্যে থেকে দুই ভাগে ভাগ করে লেচি কেটে নেব, নিয়ে একটা রুটি বানিয়ে নেব।
আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি তোমাদের কোনো একটা জায়গা ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ চ্যানেলটি Subscribe করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখো আমি একটা রুটি বানিয়ে নিয়েছি। এই রুটিটা কিন্তু খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, এরকম নিতে হবে। খুব বেশি মোটা করলে তখন কিন্তু এটা ফুলতে যাবে না এই বিস্কিটটি, তাই একটু মিডিয়ামভাবে এই রুটিটা বানাতে হবে। দেখো আমি রুটির চারিদিকে সাইডগুলো কেটে আমি চার কোনাচে করে কেটে নিচ্ছি, করে লম্বা লম্বা সাইজের আমি বিস্কিটের শেপ দেব। তোমরা চাইলে কিন্তু কোনো কাটারের সাহায্যে গোল শেপ অথবা তোমাদের পছন্দ মতো শেপ করে নিতে পারো। দেখো আমি এরকম লম্বা লম্বা চার কোনাচে করে কেটে নিলাম। এখন আমি এগুলো ডিজাইন করব। যারাও কখনো ডিজাইন করতে পারো না বা করনি কখনো, আমি এত সহজভাবে দেখিয়ে দেব, তোমরা যে কেউ কিন্তু ডিজাইন করে নিতে পারবে। তো দেখো একটা আমি হাতে নিলাম আর একটা কেসির সাহায্যে আমি খুব সুন্দরভাবে দেখো ফুল উঠিয়ে দিচ্ছি। যে কেউ কিন্তু একবার দেখলেই তৈরি করে নিতে পারবে মজাদার এই অসম্ভব সুন্দর এই স্ন্যাক্সটি। দেখো খুব সহজেই কিন্তু যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবে। আমার এই কৌশলটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। এই স্ন্যাক্সটি কিন্তু তেলের পরিবর্তে ঘিয়ে ভাজলে কিন্তু বেশি স্বাদ লাগে বা বেশি মজা হয়। এটা তোমরা ঘিয়ে ভাজা বিস্কিটও বলতে পারো। দেখো তৈরি হয়ে গেল, খুব সুন্দর একটা ডিজাইন করে দিলাম। এখন একে একে আমি সবগুলো এভাবে ডিজাইন করে নেব। দেখো সবগুলো বিস্কিট বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি একটা তোমাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি ঠিক কতটা সুন্দর লাগছিল দেখতে। দেখো অসম্ভব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। এখন আমি এগুলো ভেজে নেব। দেখো এটা আমি একটু রাউন্ড করে কেটে নিয়েছিলাম।
এখন চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি। আমি এখানে সাদা রান্না সয়াবিন তেলটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ঘি অথবা বাটার দিয়েও ভাজতে পারো। আমি এখন একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটি মিডিয়াম রাখবে, তা নাহলে কিন্তু জোরে যদি চুলার আঁচটা দিয়ে দাও তাহলে পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। এই জন্য চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, লো রাখা যাবে না। লো রাখলে কিন্তু একদমই মুচমুচে হবে না। এখন আমি এপিট ওপিট করে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। একদম সুন্দর একটা বিস্কিটের কালার আসবে, একদম গোল্ড ব্রাউন কালার আসবে। একটু সময় নিয়ে এগুলো ভেজে নিতে হবে। যারা আমার ভিডিও আজকে ফার্স্ট টাইম দেখছো, যদি ভিডিওটি ভালো লাগে আর এইরকম সুন্দর সুন্দর সবার ভিডিও সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে অল নোটিফিকেশন অন করে দিও, নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তার মানে কি করতে হবে বুঝতেই পারছো, চ্যানেলটি Subscribe করে বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর যারা নতুন বন্ধু তাদেরকেও জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা। আর যারা পুরনো বন্ধু এতদিন থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছ তাদেরকেও জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা। দেখো খুব সুন্দর একটা কালার চলে আসছে, কিন্তু আমি একে একে এখন এগুলো উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। এখন বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখো সবগুলো বিস্কিটে আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে অনেক সুন্দর একটা আওয়াজ আসতেছিল, কিন্তু আমি সেটা দিতে পারিনি, অনেক বাহিরের আওয়াজ আসছিল এই জন্য। দেখো ফুলকো ফুলকো একদম খুব সুন্দরভাবে দেখো ভাজা হয়ে গেছে, এতটা ক্রাঞ্চি মুচমুচে এবং ক্রিস্পি হয়েছিল। তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য, আশা করি তোমাদের ভালো লাগবে। চা তৈরি হয়ে যাওয়ার আগেই কিন্তু এই স্ন্যাক্সটি তৈরি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।